আধুনিক ও সহজতর সেবা প্রদানের লক্ষ্যে মার্কেন্টাইল ব্যাংকের নোয়াখালীর সোনাইমুড়ী উপশাখা হোল্ডিং নাম্বার 403/747 Bank রোড সাইদা সাত্তার কমপ্লেক্সে উদ্বোধন করা হয়েছে। ব্যাংকের উদ্যোক্তা পরিচালক ও mercantile bank exchange house UK লিমিটেডের চেয়ারম্যান এম আমানুল্লাহ প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল প্ল্যাটফর্মে সোনাইমুড়ী উপশাখাটির উদ্বোধন করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের নির্বাহী কমিটির চেয়ারম্যান এম এ খান বেলাল ও রিস্ক ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাংকের AMD Motiul Hasan, DMD Mohammad Zakir Hossain, Adil Raihan, Shamim Ahmed, Asim Kumar Saha, CFO doctor Tapas Chandra Pal, ACVP Shah Mohammad Sohel Khurshid, Mohammad Iqbal Rezwan, কোম্পানির সেক্রেটারি ও head of HR Abu Asgar G Haruni উপস্থিত ছিলেন। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলার সহকারী কমিশনার শাহিন মিয়া। বক্তব্য দেন সোনাইমুড়ী পৌরসভার সাবেক মেয়র মোতাহার হোসেন মানিক ও বিশিষ্ট ব্যবসায়ী Helal Uddin Tutul. Comilla Noakhali zonal head ও senior vice president Fariduddin Ahmed Bhuiyan, প্রধান কার্যালয়ের ব্রাঞ্চেস ডিভিশন প্রধান ও ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ হোসেন, চৌমুহনী শাখা প্রধান মাহবুব জামিল সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন।
তো আধুনিক যুগে বর্তমান অবস্থায় ব্যাংকিংয়ের অবস্থাটা এমন হয়েছে যে কোনো ব্রাঞ্চ ব্যাংকিং করতে হয় না, ব্রাঞ্চে না এসেও করা যায় এবং যদি আসেও এটিএম বুথ থেকেও কাজ করা যায় এবং সকল সুবিধাগুলো ঘরে বসেই করা যায়। এবং উপশাখাতে এমন যে অসুবিধার কোনো কারণ থাকতে পারে আমি মনে করি তা না, কারণ এই ব্রাঞ্চের পূর্ণ কাজই করে। তো আমি বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত গ্রাহক এবং যারা এখানে সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত আছেন তাদেরকে আমার ধন্যবাদ।
উপশাখাগুলোর মূল লক্ষ্য হলো কম খরচে আধুনিক ব্যাংকিং সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া, ব্যাংকিং সেবার বাইরে থাকা জনগোষ্ঠীর আর্থিক অন্তর্ভুক্তির লক্ষ্যে তাদের চাহিদার কথা বিবেচনা করে আমরা মোবাইল ব্যাংকিং, ইসলামী ব্যাংকিং, এজেন্ট ব্যাংকিং উপশাখা সেবা চালু করেছি। ব্যাংকিং সেবাকে সহজলভ্য করে আপামর জনতার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য বাংলার Bank, মার্কেন্টাইল Bank আন্তরিকভাবে নিয়োজিত। মার্কেন্টাইল Bank সব সময় গ্রাহকদের আধুনিক প্রযুক্তির সমন্বয়ে সময় উপযোগী উদ্ভাবনী পণ্য ও সেবা প্রদান করতে প্রস্তুত।